বললেন যে ড্রেসিং রুমে, আমার কাছে মনে হয় না এরকম কোনো প্রভাব পড়বে না, কারণ আমরা পূরণ করতে পারিনি। আমিও তো টিমেই ছিলাম, আমিও তো খেলেছি, একসাথেই তো cricket খেলেছি। সো পারফরমেন্স যদি বলেন, ও অনেক ভালো পারফরমেন্স করেছে ওডিআইতে।
এতদিন ছিল সাকিব তামিম, এবার শান্ত মিরাজ মুখোমুখি অবস্থানে। শান্ত জানতেন ওয়ানডে captaincy তেও থাকবেন তিনি। মিরাজকে captaincy দেওয়া হয়েছে, দোষের কিছু নয়, বিসিবি দিতেই পারে, তবে প্রক্রিয়াটা ভালো লাগেনি সাবেক ক্যাপ্টেন শান্তর, যিনি বর্তমানে টেস্ট দলের নেতৃত্বে। ওয়ানডেতে তার রেকর্ড খুবই ভালো ছিল, তবুও চলে গেল captaincy র চেয়ার। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে টেস্ট captaincy ও ছেড়ে দিতে পারেন শান্ত। মিরাজ শান্ত কি মুখোমুখি অবস্থানে? বিসিবি কি না জানিয়ে শান্তকে 50 ওভারের ব্যাটনটা তুলে দিল মিরাজের কাছে? মিরাজ কি বলছেন?
এটা যে পথ পরিক্রমার মাধ্যমে গেল, আপনি ক্যাপ্টেন হলেন, অনেক জায়গায় সমালোচনাও হচ্ছে, আপনার কাছে কি মনে হয় যে ড্রেসিং রুমে একটা প্রভাব ফেলতে পারে কিনা এই জিনিসটা নিয়ে?
দেখেন একটা জিনিস কি, আপনার যেটা বললেন যে ড্রেসিং রুমে, আমার কাছে মনে হয় না এরকম কোনো প্রভাব পড়বে না, কারণ দিন শেষে আমরা দেশের হয়ে cricket খেলি এবং হয়তো মনে করেন যে শান্ত আর আমার ভিতরে এই জিনিসগুলো কখনোই কাজ করবে না। ও যখন captaincy করেছে আমি ওকে অনেক হেল্প করেছি এবং আশা করি যে ও আমাকে অনেক হেল্প করবে এবং ওর সাথে আমার এই কথাই হয়েছে যে ও আমাকে একটা কথাই বলেছে, captaincy এটা মানে আমিও কখনো কোনো কিছু ফিল করিনি, আশা করি যে এটা আমার ভিতরে এই জিনিসটা আসবে না। আমরা একত্রে আমরা কাজ করব বাংলাদেশের হয়ে এবং আমরা বাংলাদেশকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে চাই।
আরেক।
গত 10টা ম্যাচ captaincy করেছেন, 4টা জিতেছে বাংলাদেশ, নিউজিল্যান্ডের ফার্স্ট টাইম জয় পেয়েছিল এবং শ্রীলঙ্কাকে হারিয়েছে, এবং 4টা ম্যাচের মধ্যে 3টাতে তার 50 একটা 100 ছিল। সবশেষ 3 ম্যাচের মধ্যেও একটা 77, একটা 81 রান করেছে। মানে একজন ক্যাপ্টেন আর কি করতে পারে, মানে তার গড় হচ্ছে 51-র বেশি অ্যাজ এ ক্যাপ্টেন। আর এই টিম নিয়ে, মানে যখন সাকিব নেই, তামিম নেই, মাশরাফিরা কেউ নেই, সেই সময় এই টিম নিয়ে তো আমরা আশা করতে পারি না 10 ম্যাচের মধ্যে আমরা 10টা জিতবো বা 8টা জিতবো। মানে এখান থেকে আমরা মেসেজটা কি পাচ্ছি? আর হচ্ছে আপনার কি মনে হয় যে প্লেয়ার, মানে ক্যাপ্টেন না প্লেয়ার, যে শান্ত খুব বেশি খারাপ করেছিল কিনা?
ও পারফরমেন্স যদি দেখেন, ও অবশ্যই অনেক ভালো পারফর্ম করেছে। আপনি দেখেন যে ও অনেক ভালো করেছে। হয়তো টিম রেজাল্টের ক্ষেত্রে আমরা তো সবসময় রেজাল্ট খুঁজি, যে আমরা চিন্তা করি যে টিমটা কোন জায়গায় থাকে। সো আমরা রেজাল্টের দিক থেকে যদি বলেন তাহলে হয়তো আমরা যেভাবে আশা করেছিলাম হয়তো ওইভাবে আমরা পূরণ করতে পারিনি। আমিও তো টিমেই ছিলাম, আমিও তো খেলেছি, একসাথেই তো cricket খেলেছি। সো পারফরমেন্স যদি বলেন, ও অনেক ভালো পারফরমেন্স করেছে ওডিআইতে। এবং আর যেটা বললেন যে ওডিআইতে হয়তো আমাদের এখন হয়তো আমরা 10-এ আছি। সো আমরা তো একটা সময় মনে করেন যে 5-এও ছিলাম এবং যখন মাশরাফি ভাই ছিল তখন আমি যখন ঢুকেছি 6-এ ছিলাম। সো আমরা ডে বাই ডে হয়তো 23-এর ওয়ার্ল্ড কাপের পর আমরা বেশি ওডিআই খেলিও নি এবং আমরা হয়তো ওখানে একটু কিছু হয়ে গেছে। বাট এখন যেটা আপনি বললেন যে পারফরমেন্সের দিক থেকে আমার কাছে মনে হয় যে ও পারফরমেন্স খুবই ভালো করেছে, বাট এন্ড অফ the ডেতে সম্পূর্ণ এটা cricket বোর্ডের ডিসিশন, তারা কিভাবে চিন্তা করছে, যে কিভাবে তারা মনে করেন যে বাংলাদেশকে আগিয়ে নিয়ে যাচ্ছে। শান্তর সাথে হ্যাঁ কথা হয়েছে। একটা জিনিস দেখেন, শান্ত আর আমি তো ছোটবেলা থেকে একসাথেই cricket খেলেছি, আন্ডার 15 থেকে আমরা একসাথে আছি। তা আমাদের কাছে যে জিনিসটা মনে হয় যে ক্যাপ্টেন ডাজন্ট ম্যাটার, আমাদের টিম হয়ে খেলাটা ইম্পর্টেন্ট। এবং ওর সাথে যখনই কথা হয়েছে আমরা দুজনে একই ডিসকাস করেছি যে আমরা বাংলাদেশটাকে কত দূর নিয়ে যেতে পারি, কারণ এর আগে সিনিয়র প্লেয়ার যারা ছিল তারা কিন্তু একটা স্টেজে নিয়ে এসেছে। সো আমাদের দায়িত্ব এখন রেসপন্সিবিলিটি, আমরা একটা জায়গায় বাংলাদেশ টিমটাকে দাঁড় করাতে চাই। সো সাময়িক সময় আমরা একটু খারাপ পারফরমেন্স করছি এবং আমাদের খারাপ যাচ্ছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। সো আশা করি যে এই সময়টা খুব দ্রুত কেটে আসবে ইনশাআল্লাহ, আমি এটা বিশ্বাস করি।